ওই মোসরে নাইমা তারপরে আর আরেকটা গাড়িতে যাই ওগা। দৌড়া বই ওরে, ভালো করে বইও তুমি। গাড়ি কো?
তাই নদী নদী আছে।
নদী রে নদী।
তাই নদী আছে।
গাড়ির মধ্যে আছে। কতক্ষণ খাড়িয়ে থাকলে গেলে কইছে আগে আয়, দেরি করো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই, বাট বিকাল থেকে টুকটাক যতটুক পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, সন্ধ্যা পুরো অনেক রাত হয়ে গেছে। আমার ছেলে বাড়িতে নাই, আমার ছেলে হচ্ছে মা নিয়ে গেছে, মা আসছিল, আমার মা নিয়ে গেছে। আমি আর আমার মেয়ে আছি এখন ঘরের মধ্যে, আমার মেয়েও ঘুমাইছে। তো এই জন্য আপনাদের সাথে ভিডিওর সামনে বসলাম। আর এইখানে হচ্ছে আমি এইভাবে বসেছিলাম, তো বৈশা বৈশা হচ্ছে ফোন দেখতেছিলাম, সেক্ষেত্রে আপনাদের কাছে আসা হইলো। তো আজকে মা আসাতে হচ্ছে দুপুরে রান্না বান্না করছিলাম, ডাল রান্না করছি, আহ করলা ভাজি করছি, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা দিছি। তো যাই হোক, এখন হচ্ছে এশারের আজান পড়ে যেতেছে, হয়তো আপনারা অনেকে শুনতে পেতেছেন আজানটা। তো আমি ওরকম করে ভিডিও করতে পারি না। আমার মেয়েকে হচ্ছে একটু মানে বিল্ডিংয়ে মায়ের কাছে দিয়ে এসে হচ্ছে কাজকর্ম করি, আর ও যখন ঘুমে থাকে তখন কাজকর্ম করি। এই জন্য হচ্ছে হুটহাট করে মানে কোনো কিছু করার সময় ভিডিওর প্রতি ওরকমই থাকে না। তারপরও চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন একটা ব্লগ শেয়ার করার। সেক্ষেত্রে আজকেও চেষ্টা করছি একটা ব্লগ শেয়ার করার। বিকাল থেকে হচ্ছে আমার মেয়েটা একটু মানে যন্ত্রণা করতেছিল বেশি, ও হচ্ছে নামতে চাইতেছিল না, কোলে কোলে থাকতে চাইতেছিল। লাস্ট হচ্ছে সন্ধ্যায় একটু নামছিল। তো সন্ধ্যায় নামাতে হচ্ছে আমি ঘর দুয়ার ঝাড়ু দিছি, তারপর বিছনা গুছাইছি, আমার হাজবেন্ডের অনেকগুলা কাপড় সেগুলো হচ্ছে ভাঁজ করে রাখছি, আর অনেকগুলা কাপড় ধুইছি সেগুলোও হচ্ছে ভাঁজ করে রাইখা দিছি। বাট ঘরে হচ্ছে কাপড় রাখার মতো আরো একটা মানে যন্ত্রের দরকার। কারণ হচ্ছে কি, যেই জিনিসগুলো আছে সব কটাই হচ্ছে বুকিং, আমার ছেলে মেয়ের আর আমার জামা কাপড়ে। আমার হাজবেন্ডের জামা কাপড় রাখার মতো মানে আরেকটা জিনিসের দরকার।
একটা ফার্নিচার খুবই জরুরি দরকার। তো এই জন্য হচ্ছে আমি ভাঁজ করে রেখে দিছি। তো বিকালবেলায় যে দেখেন আমার পিছনে কিছু জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করে রাখছি। আর গতকালকে কিছু জামা কাপড় ভাঁজ করছি, সেগুলো হচ্ছে ঝুড়িতেই রেখে দিছি। ওগুলো রাখবো কোথায় বুঝতে পারতেছি না। তো চিন্তা ভাবনা করে ভাবলাম একটা একটা ফার্নিচারই আনতে হবে, এছাড়া উপায় নেই। তো যাই হোক, ছোটোখাটোর মধ্যে একটা ফার্নিচার আনবো যাতে করে আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো রাখা যায়। তো অনেকে একটা প্রশ্ন করেন, প্রশ্ন করছেন বিধায় হচ্ছে আপনাদেরকে ভিডিওটা দেওয়া হয়েছিল, আমি কোন পেজ থেকে ভিটামিন খাইছিলাম যার কারণে আমার স্বাস্থ্যটা একটু বাড়ছে। তো আমি হচ্ছে এই পেজটা অনেক খোঁজাখুঁজি করে মানে অনেকগুলা পেজ দেখছি, এরকম দেখার পরে এই পেজটা আমার কাছে ভালো লাগছে, সেক্ষেত্রে এটা থেকে আনা হয়েছে। পেজের নাম হচ্ছে মালিহা। তবে আমি হচ্ছে পেজ থেকে অর্ডার করি নাই, আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দেওয়া তারপর হচ্ছে এই ভিটামিনটা আনা হয়েছে। তো আমি কিন্তু কমেন্ট সেকশনে দিয়ে দিছিলাম নাম্বারটা, যে আমি এই গতকালকের ভিডিওতে আমি কমেন্ট সেকশনে দিয়ে দিছি নাম্বারটা, যে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখান থেকে হচ্ছে আমি ভিটামিন নক দিয়ে আনছি। যারা চাইতেছেন আমার মতো একটু মোটা হওয়ার জন্য, তারা ওই হোয়াটসঅ্যাপে নক দেয়া তাদের সাথে কথা বলে ভিটামিন নিতে পারেন। তো অনেকে বলতেছেন যে আমি আগেই ভালো ছিলাম, এখন বেশি মোটা হয়ে গেছি, মোটা হওয়া ভালো না, এটা সেটা। আসলে আমি এগুলো আগে চেক করে নিছি যে এতে কোনো প্রবলেম হয় কিনা, কারণ এখনকার যুগে অনেক ফর্মুলা মানে ফর্মুলার জিনিসপত্রগুলোই হচ্ছে ফরমালিন যুক্ত থাকে, যার কারণে মানুষ অসুস্থ বেশি হয়, রোগে আক্রান্ত হয়, মারা যায়। তো এই জিনিসগুলা মানে খোঁচায় আগে দেখেই তারপরে আমি এটাকে কনফার্ম করছি। বাট এটা খাওয়ার পর আমার বিন্দু পরিমাণ কোনো প্রবলেম হয় নাই, যে প্রবলেম হইতেছে এরকম কোনো প্রবলেম হয় নাই। আর মনে হয় না যে মানে কোনো রকম কোনো প্রবলেম হইব। যাই হোক, আমার কথা শুনতেছেন কিনা জানি না, মানে ফ্যানের শব্দটা হচ্ছে অনেক বাজে একটা শব্দ, তো কিছু করার নাই, আমার মেয়ে ঘুমাইতেছে এই জন্য ফ্যানটা ছাড়া রাখছি, আর আমিও আপনাদের সাথে কথা বলতেছি। তো আমি যেহেতু খাইছি ঠিকঠাক আছে, সেক্ষেত্রে আপনাদেরকেও সাজেস্ট করি যারা চাইতেছেন আর বারবার আমাকে কমেন্ট করতেছেন। তো মালিহা পেজটাতে আমি মালিহা পেজ ওইটাই আমি নক দিইনি, আমি হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মানে যোগাযোগ করে তারপর হচ্ছে আমি এই ট্যাবলেটটা আনছি। ট্যাবলেট না, এটা হচ্ছে ক্যাপসুল। আর ওই যে হলুদ ডিব্বার ক্যাপসুলটা, আমি তো হলুদ ডিব্বাটা আপনাদের দেখাইছি, হলুদ ডিব্বার ক্যাপসুল ওখানে অর্গানিক লেখাই আছে। এটাতে আমার হচ্ছে কি মুখে আমি যখন পনেরো ষোলো দিন খাইছি, তারপর দেখি যে আমার আস্তে আস্তে মুখে একটা রুচি আসছে, যেটা আমার আগে ছিল না। আমি খাবার দাবার মানে পছন্দই করতাম না, খাইতামই না, বাঁচার জন্য যতটুকু দরকার ততটুকু খাইতাম। তো এটা খাওয়ার পরে একটা অন্যরকম রুচি আসছে, যার কারণে হচ্ছে ভাতের পাশাপাশি অন্যান্য জিনিসও খাইতে পারি। এই জন্য হচ্ছে আমার শরীরটা একটু বাড়ছে। তো এটাই একদম পারফেক্ট আমার নিজের কাছে মনে হয়, এর চেয়ে বেশি আমার আর দরকার নাই। কারণ আমি মানে একেবারে বেশি একটু শুকনা ছিলাম শরীরের দিকে, যেটা সবাই বলতো বাজে দেখায় বাজে দেখায়। এই জন্য হচ্ছে আমি এটাকে গ্রহণ করছি, যার কারণে আমার শরীরের দিকটা একটু চেঞ্জ হয়েছে। এটা আমারও ভালো লাগতেছে, বাট আমার ফ্যামিলির অন্যান্যদের কাছেও ভালো লাগতেছে। তো যাই হোক, আজকে ব্লগটা আপনাদেরকে শেয়ার করতেছি, আশা করতেছি ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। আমার মা হচ্ছে চলে যাবে, সাথে আমার ছেলেও চলে যাচ্ছে। সাফায়াত
হুম
চলে যাবা?
হুম না বাড়ি যাই।
হুম, নানি বাড়িতে যাবা?
হুম।
বুড়ি
বুড়ি ছায়া দিছে।
আরে আও নামা নাম দাও এই তো আও দাও
টাটা সাফায়াত, দেখো কেমনে জায়গা।
আয় না দাও
ও সাফায়াত চলে যাচ্ছ মাকে রাইখা?
ওহো
হ্যাঁ, সাফায়াত হচ্ছে মায়ের সাথে চলে যেতেছে। আমি যাব কালকে বিকালে যাব, আমার আর একটা পরীক্ষা আছে, এই জন্য যাইতে হবে। কই আহো? হ্যাঁ, আচ্ছা আজান দিয়ে দিল।
কইলাম না
গাড়ি কো?
তাই রুটি রুটি আছে।
নদী রে নদী।
তাই রুটি আছে।
গাড়ির মধ্যে আছে কতক্ষণ খালি থাকলে গেলে কইছে আগে আয়, দেরি করো।
ওই মোসরে নাই মা, তারপরে আর আরেকটা গাড়িতে যাই ওগা।
মাছ না মাংস
দৌড়া বই ওরে, ভালো করে বইও তুমি।